নমস্কার, আপনার বাড়িতে কাঁচের দ্বারা যদি কোনো ভাঙাচোরা জিনিস যদি আপনার বাড়িতে রাখলে তাহলে আপনার বুধ গ্রহ খারাপ হয়ে যাবে। বুধ গ্রহ খারাপ হলে বুদ্ধি, জ্ঞান, কর্ম, ব্যবসা, বাণিজ্য সব খারাপ হবে এবং তার সাথে সাথে আপনার বোন বা মেয়ে বা আপনার পিসির জীবনে অনেক প্রচণ্ড দুঃখ কষ্ট পাওয়া যায়। 2 নম্বর হলো আপনার বাড়িতে যদি অনেক দিন ধরে ছেঁড়া ফাটা পুরনো জামা কাপড় যদি অনেক দিন ধরে রেখে পড়ে আছেন তাহলে আপনার শুক্র গ্রহ খারাপ হবে। শুক্র গ্রহ খারাপ হলে মা লক্ষ্মীর একদম কৃপা আসবে না, টাকা পয়সা ধন ধান হবে না, আপনার জীবনে কোনোদিন লাক্সারি লাইফ আসবে না। 3 নম্বর হলো যদি আপনার বাড়িতে কোনো পুরনো কয়েন, যেগুলো টাকা পয়সা আপনার যে পয়সাগুলো আপনার অচল হয়ে গেছে, সেই পয়সাগুলো যদি আপনি আপনার বাড়িতে রেখেছেন তাহলে আপনার রাহু গ্রহ খারাপ হবে। রাহু গ্রহ খারাপ হলে জীবনে উন্নতি করতে পারবেন না। 4 নম্বর হলো যদি আপনার বাড়িতে জং লাগা লোহা বা পুরনো লোহা যদি আপনার বাড়িতে অযথা যদি পড়ে আছে তাহলে শনি গ্রহ খারাপ হবে। আর শনি গ্রহ খারাপ হলে জীবনে কোনোদিনই কর্ম দিক দিয়ে উন্নতি করতে পারবেন না, কষ্টই কষ্ট পাবেন।